তো বন্ধুরা, তোমার দিদিভাই সব কিছু মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিল। এবার দেখুন বানিয়ে নিয়েছে এখানে
পেঁয়াজ কুচি, টমেটো, আলু।
এবার আমি রান্নাটা করে নেব। তো উনুনটা ধরিয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম।
তো নমস্কার বন্ধুরা, দেখো আমি চিকেনটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার ভালো করে মাখিয়ে নেব। তো চলো কি দিয়ে মাখাচ্ছি দেখতে থাকো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এখানে আমি দেখো বেটে নিয়েছি, এখানে আদা রসুন জিরে ধনে একসাথে বেটে নিয়েছি, তো এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সরষের তেল, অল্প দেব। তো চলো বন্ধুরা এবার এটা মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটাকে আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। দিয়ে দিচ্ছি ঢাকা।
তো বন্ধুরা, তোমার দিদিভাই সব কিছু মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিল। এবার দেখুন বানিয়ে নিয়েছে এখানে
পেঁয়াজ কুচি, টমেটো, আলু।
এবার আমি রান্নাটা করে নেব। তো উনুনটা ধরিয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। তো দিয়ে দিলাম সরিষার তেল। অল্প তেল মশলায় রান্না করব আজকে। লঙ্কার 5 ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো টমেটো আর আলু।
অল্প হলুদ দিয়ে দিলাম, অল্প লবণ। তো সব কিছু আমার কষানো হয়ে গেছে। আর এইখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল, এইটা আবার দিয়ে দেব। তো এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি দেখুন। এবার ঢাকা দিয়ে দেব। তো ঢাকাটা খুলে সব নেড়ে দিলাম একবার ভালো করে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যে একটা টেস্ট, সেটা এর মধ্যে পাওয়া যাবে। তো তোমাদের দিদিভাই ধনে পাতা আনতে গিয়েছে জমিতে, তো এলো নাকি দেখি। কই এসেছ? আয় চলে এসেছে তোমাদের দিদিভাই ধনে পাতা নিয়ে। পেয়েছো ধনে পাতা? নিয়ে এসছো? দেখাও। এই দেখো তোমার দিদিভাই ধনে পাতা নিয়ে চলে এসেছে।
তো কই দাও, কাটবা?
ধনে পাতা, আমাদের জমির ধনে পাতা। হ্যাঁ।
তা কেটে দাও, কুচি কুচি করে দাও। এর মধ্যে দিয়ে দেবো এবার ধনে পাতা অল্প করে, কষা মাংসের জন্য অল্প দেবো, ঝোলের জন্য অল্প। তো আমার সব সেদ্ধ হয়ে গেছে, ধনে পাতাটা দেবো, দিয়ে কিছু কষা মাংস তুলে নেব খাওয়ার জন্যে। তো সব সেদ্ধ হয়ে গেছে, দাও অল্প দিয়ে দাও, এখানে কিছু রাখো, ঝোলের লেগে অল্প এখানে ছড়িয়ে দাও, অল্প দিয়ে দাও, দারুণ হয়ে গেছে। সেন্টই ডবল হয়ে গেল। আহ, কি সুন্দর সেন্ট বেরিয়েছে। তো কষা মাংস খেয়ে নেব সবাই মিলে। তো আমার কষা মাংস তোলা হয়ে গেছে, দেখুন এই নিয়ে নিলাম। এবার দিয়ে দেব জল। তো জলটা দেওয়া হয়ে গেল, এবার ফুটতে থাকুক, তাকে তো আমরা কষা মাংসটা খেয়ে নিই। তো খুব গরম আছে কষা মাংসটা, খুব গরম আছে। তো দেখি কেমন টেস্ট হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে সব কিছু মাখিয়ে রান্নাটা একবার করবেন, দারুণ সুন্দর, দারুণ টেস্টি হয়েছে, দারুণ টেস্টি, কি বলবো। কেন কষা মাংস খাবো না বললা দিন থাল পরিষ্কার করে দিয়েছে একদম। থাল তো দেখছি পরিষ্কার হয়ে গেল, কই আর।
খাবো না খাবো না বলে খেয়ে নিয়েছি।
তো বললো যে খাবো না কষা মাংস, তো এত সুন্দর হয়েছে থাকতে পারলো না, সবগুলোই খেয়ে নিল।
বন্ধুরা দেখো রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর কালার হয়েছে। তো আমি একটু ব্যস্ত ছিলাম, তোমার দাদাভাই রান্না করলো, তো একদম রেডি। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, রান্নাটা খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।